ভার্সিটিতে প্রথম দিন ক্লাসে যাই, স্যার সবার সাথে একে একে পরিচয় হচ্ছিল। আমি যখন উঠে দাঁড়িয়ে নিজের পরিচয় দিব, তখন স্যার আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এই তুমি আইএসের সদস্য নাকি? কলেজে ভর্তি হয়েছে জঙ্গি হামলা করার জন্য নাকি? তখন স্যারের কথা শুনে ক্লাসের সবাই হাসতে লাগলো। আমি মাথা নিচু করে স্যারকে বললাম, স্যার আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না। স্যার আবারও হো হো করে হাসি দিয়ে বলল, তোমার মুখ ভর্তি দাড়ি, এটা দেখে তো তাই মনে হয়। সেদিনের পর থেকে কেউ আমাকে আর আমার নাম ধরে ডাকে না, সবাই আমাকে জঙ্গি বলে ডাকে। স্যার দেখ স্যারকে দেখতাম মাঝে মাঝে মজার ছলে আমাকে নিয়ে বিভিন্ন রকম মজার ছলে অপমান করত। সেদিন স্যার আমার দিকে তাকিয়ে দেখে সবাইকে বলল, এই ছেলেকে দেখে কিছু শেখো, তোমরা তিন দিন পর পর সেভ করতে নাপিতকে পঞ্চাশ থেকে একশো টাকা দিতে হয়, আর একে কিছু করতে হয় না, কারণ তার মুখ ভর্তি দাঁড়িয়ে আছে। একটা জিন্স প্যান্ট কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগে, একটা ভালো শার্ট কিনতে গেলে দেড় থেকে দুই হাজার টাকা লাগে, কিন্তু এসব তার কিছুই প্রয়োজন হয় না। পাঁচশো টাকা দিয়ে একটা পাঞ্জাবা পায়জামা পাঞ্জাবি বানিয়ে নিতে পারে। আর তোমরা ছেলেরা এর খরচ বাঁচাতে এই বাচ্চাকে ফলো করতে পারো। স্যারের মুখে এসব কথা শুনে সবাই হো হো করে হাসতে লাগলো। সেদিন প্রথম স্যারের দিকে চোখ তুলে মুচকি হেসে বললাম, স্যার দুদিন পর যখন আপনি মারা যাবেন তখন কোনো ক্লিন শেভ করা উন্নত মানের জিন্স প্যান্ট পরা পরিহিত কোনো ব্যক্তি এসে আপনার জানাজা পড়াবে না, কিন্তু আমারই মতো দাড়িওয়ালা পাঁচশো টাকা পায়জামা পায়জামা পাঞ্জাবি পরিহিত কেউ এসে আপনার জানাজা পড়াবে। এবার দেখে স্যারকে দেখলাম আমার কথা শুনে মাথা নিচু করে আছে। তখন অন্যরাও সবাই চুপচাপ নীরব। আমি তখন সেখান থেকে মুচকি হেসে চলে আসলাম। ইন্টার সেকেন্ড ইয়ারে পরে সুমি নামের এক মেয়েকে টিউশনি পড়াতাম। এক মাস টিউশনি করানোর পর ছাত্রীর বাবা বেতনের টাকা আমার হাতে দিয়ে বলল, কাল থেকে তোমাকে আর আমার বাসায় আসতে হবে না, আমার মেয়েকে টিউশনি করাতে হবে না। আমি অবাক হয়ে দাঁড়িয়ে তা আঙ্কেলকে বললাম, কারণ কি জানতে পারি আঙ্কেল? আঙ্কেল রেগে গিয়ে বলতে লাগলো, তুমি আমার মেয়েকে সবসময় মরার ভয় দেখাও কেন? পর্দা না করলে আখেরাতে এই হবে ওই হবে বলে আমার মেয়ের মাথা খেয়েছ, মাথা নষ্ট করে ফেলেছ। আমার মেয়ে মাথায় ওড়না দিল কি দিল না তাতে তোমার কি?
তোমার এইসব হুজুরগিরি অন্য কোথাও গিয়ে দেখাও, আমার মেয়েকে মৃত্যুর ভয় দেখাতে এসো না। নজর ঠিক তো সব ঠিক, নজর ঠিক না থাকলে এসব কিছুই দরকার নেই। আমি মুচকি হেসে ছাত্রীর বাবা মার দিকে তাকালাম আর বললাম, সবচেয়ে বড় শিক্ষক হলো বাবা মা। যে ঘরে আপনাদের মতো বাবা মা রয়েছে সে ঘরে আপনার মেয়েরা তো বেপর্দা হবে, এটাই স্বাভাবিক। আপনারা এত বড় ভুল করতেছেন সেটা এখন হয়তো উপলব্ধি করতে পারতেছেন না, কিন্তু কিছুদিন পর হয়তো ঠিকই বুঝতে পারবেন। সাত মাস পরে খবরের কাগজে একটা ছবি দেখে আঁতকে উঠলাম। আমার সেই ছাত্রীর বাবা মার আর্তনাদের ছবি। ছবির উপর বড় বড় লাল কালি দিয়ে লেখা আছে, অন্তরঙ্গ ভিডিও ফাঁসের জন্য তরুণীর আত্মহত্যা। আমি খবরের কাগজ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে ভাবতে লাগলাম, এই মৃত্যুর জন্য বাবা মাও দায়ী। মেয়েকে সঠিক শিক্ষা দিলে হয়তো এমনটা হতো না। আমার বিয়ের ঠিক দুই দিন পরে আমার স্ত্রী আমাকে বলল, সে আর এক দিনও আমার সাথে সংসার করতে পারবে না। সে স্বাধীনতা চায়, সে পর্দার আড়ালে নিজেকে আবদ্ধ রাখতে পারবে না। আমি অনেক বোঝানোর পরও সে আমার কথা শুনল না, তাই বাধ্য হয়ে তাকে ডিভোর্স দিলাম। পর দু এক বছরের পর একটা ফুলের দোকানের সামনে যখন আমি দাঁড়িয়ে আছি, তখন কে যেন আমার পিছন থেকে ডাক দিল। পিছনে ফিরে দেখি আমার সে আগের স্ত্রী অহনা। সে আমার কাছে এসে বলল, তুমি কেমন আছো? আমি হেসে উত্তর দিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সে আমার কথার কোনো উত্তর না দিয়ে আমায় বলল, ফুলের দোকানে কেন? এমন সময় দোকানের একটা ছেলে এসে বলল, হুজুর, আমার দোকানে তো বেলি ফুল নেই, অন্য কোথাও নেই, তবে একটা ছেলেকে ফোন করেছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আপনি দয়া করে একটু অপেক্ষা করুন। তখন আমি অহনাকে নিয়ে কাছের একটা রেস্টুরেন্টে বসলাম। অহনা অবাক হয়ে আমাকে জিজ্ঞেস করল, দোকানের ছেলেটা এত উতলা হয়ে আপনার জন্য বেলি ফুল খুঁজতেছে কেন? তখন আমি তাকে হাসতে হাসতে উত্তর দিলাম, প্রতিদিন বাসায় ফেরার সময় এই দোকান থেকে বেলি ফুল নিয়ে যেতাম আমার স্ত্রীর জন্য। আমার স্ত্রী বেলি ফুল খুব পছন্দ করে। যখন খাবার অর্ডার করলাম তখন ওয়েটারকে বললাম, আমাকে যে খাবার দিবে সে খাবারের অর্ধেকটা যেন পার্সেল করে দেওয়া হয়। এতে অবাক হয়ে অহনা আমাকে জিজ্ঞেস করল, হঠাৎ পার্সেল কেন? আমি মাথা নিচু করে হেসে তাকে বললাম, আমি তোমার সঙ্গে এখানে যে খাবারটা খাবো সেই খাবারটা আমার স্ত্রী খাবে না, সেটা কি করে হয়? তাই আমি ওয়েটারকে অর্ধেক পার্সেল করে দিতে বলেছি। খাওয়া শেষ করে আমি যখন পার্সেলটা হাতে নিয়ে উঠতে যাব তখন অহনা বলল, আমি ভালো নেই।
আপনার সাথে ডিভোর্সের পর আমি খুব স্মার্ট আর হ্যান্ডসাম ছেলে দেখে বিয়ে করি, কিন্তু বিয়ের পর দিন থেকে আমি একটুও সুখে নেই।
আপনার সঙ্গে ডিভোর্সের পরে স্মার্ট হ্যান্ডসাম ছেলে দেখে একজনকে বিয়ে করেছিলাম, কিন্তু বিয়ের পরের দিন থেকেই আমি একটুও সুখে নেই।
স্বামীর চোখে আমি শারীরিক ক্ষুধা মেটানোর যন্ত্র বাদে আর কিছুই না।
স্বামীর চোখে যেন শারীরিক ক্ষুধা মেটানোর যন্ত্র ছাড়া আমি আর কিছুই নই।
আমি খুব বড় ভুল করে ফেলেছি আপনাকে।
আমি খুব বড় ভুল করে ফেলেছি আমি আপনাকে ডিভোর্স দিয়ে। আর আমি সেখান থেকে কিছু না বলে সেখান থেকে বের হয়ে আসলাম। আমার এক হাতে খাবারের প্যাকেট, অন্য হাতে বেলি ফুল নিয়ে হাঁটতে হাঁটতে ভাবতেছি, আমরা জীবনের একটা সময় সবাই উপলব্ধি করতে পারি, কিন্তু যখন উপলব্ধি করতে পারি তখন হয়তোবা অনেক দেরি হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? আশা করি সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, আমি শিওর ভালো লেগেছে। তাই আরো দেখার জন্য।